নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে এস নিউজ চ্যানেলে আজকে একটি বিশেষ অনুষ্ঠান, নার্সারি ব্যবসা এবং বাগান পরিচর্যা সম্পর্কে একটি অনুষ্ঠান। আজকে আমরা এই বিশেষ অনুষ্ঠানে অতিথি হিসাবে পেয়েছি বিষ্ণুপুরের একটি বিখ্যাত জনপ্রিয় নার্সারির কর্ণধার মাননীয়া বিশ্বরূপা মণ্ডল মহাশয়াকে। বিশ্বরূপা মণ্ডল মহাশয়াকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
নমস্কার। তো আজকে ওনার কাছ থেকে আমরা জেনে নেব নার্সারি ব্যবসা এবং বাগান পরিচর্যা সম্পর্কে কিছু তথ্য। আজকাল আমরা প্রায় প্রত্যেকেই বাড়িতে কিছু না কিছু বাগান করে থাকি। এমনকি যাদের বাড়িতে গাছ লাগানোর জায়গা নেই, টবেতেও কিছু না কিছু গাছ লাগাই। যারা ফ্ল্যাটে থাকি সেখানে তো জায়গা নেই, ব্যালকনিতে কিছু সবুজ আমরা রাখার চেষ্টা করি। যতই আমরা আধুনিক জীবনযাপন করি না কেন, আমরা বুঝতে পেরেছি গাছ ছাড়া আমাদের জীবন অচল। গাছ যেমন সৌন্দর্য বিধান করে, তেমনি আমাদের বাড়ির মধ্যে, ঘরের মধ্যে, রুমের মধ্যেও যদি আমরা একটা ইনডোর প্ল্যান্ট রাখি, সেখানেও আমরা দেখি যে আমাদের মনের মধ্যে একটা প্রশান্তি বিরাজ করে। গাছ আমাদের অক্সিজেন দেয়, মনের অবসাদ দূর করে। সেই কারণে দিন দিন আমাদের চারা গাছের চাহিদা বাড়ছে এবং অনেক নার্সারি তৈরি হচ্ছে। এটা খুবই ভালো বিষয়। এইবার আসি মনোরমা নার্সারিতে। আজকে মনোরমা নার্সারির কর্ণধারকে আমরা পেয়েছি। ওনার কাছে আমি প্রথমে জানতে চাইব যে আপনার নার্সারিটা ঠিক কোন জায়গায়?
আমার নার্সারিটা হচ্ছে মটুকগঞ্জ মেন পোস্ট অফিসের সামনে, বিষ্ণুপুর থানার পাশে।
মটুকগঞ্জ বিষ্ণুপুর পোস্ট অফিসের সামনে। এইবার আসুন আমরা দেখে নিই ওনার নার্সারিতে কি কি ধরনের গাছপালা রয়েছে।
ফিরে এলাম আবার স্টুডিওতে, আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। তো এইবার আমি বিশ্বরূপা ম্যাডামের কাছে জানতে চাইব, আপনার নার্সারি এই ব্যবসাটা কতদিনের?
এটা 5 বছরে পা দিয়েছে।
এই নার্সারি ব্যবসার মানে বিষয়টা আপনার মাথায় কিভাবে এলো প্রথমে, মানে আপনার চিন্তা ভাবনাটা কীভাবে এলো?
আসলে আমাদের ওই জায়গাটা ফাঁকা পড়েছিল, আমরা ওইটা জায়গাটা মানে কি সাজানো শুরু করেছিলাম। সাজানো শুরু করতে করতে মনে হলো যে একটা নার্সারি খুলি। জায়গাটা তো খুবই ভালো ছিল, অনেকটা জায়গা ছিল, ওই জন্য আমাদের নার্সারি খোলার চিন্তাভাবনাটা আসে এবং আমার হাজবেন্ড এবং আমার যৌথ উদ্যোগে এই মনোরমা নার্সারির পথ চলা শুরু।
খুব সুন্দর। আচ্ছা, এই যে একটা নার্সারি ব্যবসা করতে গেলে তো প্রাথমিকভাবে অনেক একটা বড় ক্যাপিটাল লাগে, তো কেমন একটা মিনিমাম ইনভেস্ট?
ক্যাপিটাল লাগে। মোটামুটি 5 থেকে 10 লাখ নিয়ে নামলেই মোটামুটি একটা নার্সারি খোলা যায়, মানে শুরুটা করা যায় আর কি। তারপর তো আস্তে আস্তে ব্যবসা বাড়তেই থাকবে, শুরুটা করা যায়। 5 লাখ টাকা নিয়ে নামলেই মোটামুটি নার্সারি ব্যবসাটা শুরু করা যায়।
আপনার নার্সারিটা তো শহরের মধ্যে, তাহলে এবার ধরুন নার্সারির জন্যে মূল যে প্রয়োজনীয় উপাদান মাটি, মাটি, গোবর সার, এগুলো আপনারা কীভাবে ম্যানেজ করেন?
হ্যাঁ, হ্যাঁ। এগুলো মাটিটা এখান থেকেই কালেক্ট করা হয়, লোক আছে সেই জন্য মাটিটা দিয়ে যায়। এবং সেই মাটিটাকে আমাদের রেডি করতে হয়। মাটিটা যেটা আসে সেটাই কিন্তু আমরা গাছ লাগাবার জন্য ইউজ করতে পারি না। সেই মাটিটা চালা হয়, চালার পর যে মাটিটা আসে সেখানে আমরা আবার ভার্মি কম্পোস্ট বা শুকনো গোবর সার মেশাই, তারপর ওটা আমরা গাছের উপযুক্ত করে তুলি গাছ লাগাবার।
তাহলে মাটি ওনারা বাইরে থেকে কালেকশন করে এনে সেটাকে মাটিটাকে তৈরি করেন গাছের লাগানোর উপযোগী করে। আচ্ছা, আমাদের অনেকের শহরে বেশিরভাগ যেহেতু নার্সারিটা শহরের মানুষই চারা গাছ নিশ্চয়ই বেশি কেনে, তো জায়গা খুবই কম অনেকের বাগান তৈরির জন্য, অনেকে টবে গাছ লাগায়।
হুম।
তো বাগানের গাছ মাটিতে গাছ লাগানো আর টবে গাছ লাগানোর মধ্যে কী ধরনের একটু তফাৎ আছে?
হুম, হুম। আসলে টবে গাছ লাগালে টবের একটু পরিচর্যা দরকার, কেন আমি খাদ্য দেবো তবে কিন্তু টব খাবার পাবে। মাটিতে কি হয়, আমরা মাটি থেকে টেনে নিতে পারি, কিন্তু আমি যতক্ষণ না টবে খাবার দিচ্ছি ততক্ষণ গাছটা খাবার পায় না। তার জন্য টবের গাছ একটু যত্ন চায়।
টবে গাছ লাগালে একটু বেশি যত্ন, ঘন ঘন সার, এসব জল ইত্যাদি দিতে হয়।
যত্নটা লাগে, দিতে হয় না। সার তো এমনি মাটির গাছেও দিতে হয়, মাটিতে লাগানো গাছেও সার দিতে হয়, কিন্তু টবের গাছে একটু বেশি যত্ন চাই। কারণ আপনি জল দেবেন তবেও কিন্তু জল পাবে, আর মাটিতে গাছ লাগালে সে তো মাটি থেকে টেনে নিতে পারে তার প্রয়োজনীয় জলটা। ওই জন্য টবের গাছে একটু বেশি।
আচ্ছা, টবে গাছ লাগানোর সময় টবটা যখন প্রথম মাটি ফিলিং করব, কীভাবে গাছটাকে আমি লাগাবো সে সম্পর্কে একটু।
হ্যাঁ, প্রথমে দেখে নিতে হবে টবে চারিদিকে ফুটো আছে কি না, কারণ ড্রেনেজ সিস্টেমটা ক্লিয়ার হওয়া খুব দরকার। তার ফুটোর ওপরে কিছু খলমকুচি বা ইটের টুকরো আপনি রেখে দিতে হবে ওটাতে। তারপরে আপনি কিছুটা বালি দেবেন। বালির পর আপনি যে সার মাটিটা তৈরি করেছেন, সার মাটিটা তৈরি করতে বিভিন্ন গাছের ক্ষেত্রে সার মাটিটা বিভিন্নভাবে তৈরি হবে। প্রত্যেকটা গাছের লাগানোর প্রসেস সম্পূর্ণ আলাদা। মনে করুন সার মাটিটা কিছুটা দিলেন, তারপরে গাছটা যেটা আপনি ধরুন আপনি নার্সারি থেকে একটা গাছ নিয়েছেন, সেই গাছটা তো একটা প্যাকেটে থাকে, প্যাকেটটা জাস্ট কেটে ওই মাটিটা কিন্তু ভাঙা চলবে না। ওই মাটিটা যদি ভাঙেন তাহলে কিন্তু গাছটা লাগতে অনেক দেরি হয়ে যাবে। ওই মাটিটা না ভেঙে প্যাকেটটা কেটে জাস্ট ওটা বসিয়ে দিতে হবে। তারপরে বাকি মাটিটা দিয়ে ফিল করতে হবে। কিন্তু টবটা পুরোটা ভর্তি করে দেওয়া চলবে না, দু আঙুল ফাঁক রেখে এটা রাখতে হবে, যাতে খাবার দেওয়ার জায়গাটা থাকে। আপনি যদি পুরো ভর্তি ভর্তি করে মাটি দিয়ে দেন টবে, জল দিলে কিন্তু জলটা বাইরে পড়ে যাবে। তার জন্যে দু আঙুল ফাঁক রেখে মাটিটা ফিল করতে হবে।
ম্যাডামের কাছ থেকে খুব গুরুত্বপূর্ণ।
আর একটা কথা, যখন আপনি গাছটা লাগাবেন তো সেই লাগাবার সময় কিন্তু কোনো রাসায়নিক সার ইউজ করা যাবে না। আপনাকে ভার্মি কম্পোস্ট কিংবা শুকনো গোবর সার ইউজ করতে হবে। তারপরে আপনি আপনার প্রয়োজন মতো হয়তো আরও বেশি কিছু, হয়তো একটু নিম খোল দিলেন, একটু হাড় গুঁড়ো শিংকুচি দিলেন, কিন্তু রাসায়নিক সার একদমই দেওয়া চলবে না। এটা কিন্তু খুব খেয়াল রাখতে হবে এটা।
তাহলে ম্যাডামের কাছ থেকে আমরা খুবই প্রয়োজনীয় একটা বিষয় জানতে পারলাম। গাছ থেকে যেটা আমার খুব ভালো মনে হলো যে চারা গাছ নার্সারি থেকে প্রথমে এনেই কিন্তু সে মাটিটা থাকে সেটা কিন্তু একদমই ভেঙে ফেলা চলবে না এবং ওই অবস্থাতেই লাগাতে হবে।
আরও আরও ভালো হয় যদি, হ্যাঁ, আরও ভালো হয় যদি আপনারা নার্সারি থেকে আনার পর ১ সপ্তাহ গাছটাকে ঘরের ভেতর রেখে দেন। কেন কি গাছের আপনাদের যে ঘরের যে টেম্পারেচার পরিবেশটা ওটা ওকে স্যুট করা দরকার। তারপর ১ সপ্তাহ পর গাছটা লাগাতে হয়। এটা আর কি নিয়ম। কিন্তু সবাই নিয়মটা মানে না। আর এসে কি এসেই গাছটা লাগিয়ে দেয়। কখনো কখনো গাছটা লেগে যায়, কখনো কখনো কিন্তু গাছের এটার জন্য ক্ষতি হয়। তার জন্য আমি বলবো এটাই ভালো হয় নার্সারিতে গাছটা নিয়ে যাওয়ার পর ১ সপ্তাহ যেন ওদের বাড়ির টেম্পারেচারটা স্যুট করার জন্য, অ্যাডজাস্ট করার জন্য ১ সপ্তাহ রেখে দেয়। তারপরে গাছটাকে লাগায়।
তাছাড়া কিছু গাছটা ড্যামেজও হতে পারে আস্তে আস্তে হয়তো ব্যাগে করে আনতে গিয়ে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওর একটা ধকল যায় ওটা।
আরেকটা, হ্যাঁ, ধকলটা কাটিয়ে ওঠার জন্য গাছটাকে কিন্তু রেস্ট রাখতে হবে।
হুম, হুম। হ্যাঁ, কোনো, কোনো কোনো গাছ ঠিক হয়ে যায়। কিন্তু কোনো, কোনো গাছ ওই ধকলটা নিতে পারে না। গাছটার এটাতে ক্ষতি হয়।
আর রাসায়নিক সার একদমই দেওয়া যাবে না প্রথম প্রথম।
হ্যাঁ, সেটা পরে, পরে। গাছটা লাগাবার সময় রাসায়নিক সারটা একদমই দেয়া যাবে না।
আচ্ছা, এখন তো সামনে মার্চ মাস শেষ হয়ে গেল, এপ্রিল, এরপর প্রচণ্ড গরম দাবদাহ চলছে, গরম বাতাস লু বইতে শুরু করছে।
হুম, হ্যাঁ।
তো এখন আমরা কি ধরনের গাছ, নতুন গাছ লাগাতে পারি?
এখন তো আপনার বেলি, জুঁই, গন্ধরাজ, জারবেরা তো সারা বছরই হচ্ছে। জবা তো আছেই। এগুলো আমরা লাগাতে পারি। নীলমণি লতা হচ্ছে এখন, হাইড্রেনজিয়াটা খুব ভালো হচ্ছে এখন আমাদের এখানে। একটু স্পেশাল কেয়ার দরকার, কেন প্রচণ্ড হিট তো, ৪০ ডিগ্রির উপরে টেম্পারেচার হয়। এটা গাছে নিতে খুব কষ্ট হয়।
অনেকের বাড়িতে ছাদে বা দোতলা তিনতলার উপরে টবগুলো থাকে বা পুরোনো গাছ থাকে। তো এই সময় দেখেছি যে ওই গাছগুলোকে রক্ষা করা বা সতেজ রাখা খুব কঠিন হয়ে পড়ে। তো এই বিষয়ে যদি কিছু পরামর্শ দেন।
হ্যাঁ, এটার ১ম কথা ১ম এই মনে রাখতে হবে যে এই গ্রীষ্মকালে টবের মধ্যে ময়েশ্চারটা যেন থাকে। টবের মাটি যেন কোনো মতেই শুকিয়ে না যায়। এর জন্য দুবেলা করে জল দিতে হবে এবং জলটা দিতে হবে আপনার সকালবেলা ৮টার মধ্যে জলটা দিয়ে দিলে ভালো। আবার দিতে হবে সূর্যাস্তের পর। দুবার করে জলটা দিতে হবে। আর দেখতে হবে টবের মাটি বা যেখানে আপনি গাছটা লাগিয়েছেন মাটিটা যেন আলগা থাকে। চাপ হয়ে বসে না যায়। এই চাপ হয়ে বসে গেলে জল দিলে কিন্তু খুব ভালো করে ভেতরে পৌঁছয় না। তার জন্যে মাঝে মাঝে গোড়াগুলো একটু করে কুঁড়ে দিতে হবে। কুঁড়ে জল দিলে জলটা খুব ভালো পৌঁছয়। আর রুটে একটু হাওয়া পাস হয়। এটা খুব দরকার গাছের পক্ষে। মানে এটাকে বলে গাছের রুটে নিঃশ্বাস নেওয়া, যেটা খুব দরকার। মাটি আলগা থাকা।
মাটির ফাঁপ রাখার জন্য তো আমরা কোকোপিটও।
কোকোপিটটা ইউজ করি। কোকোপিটটা কিছুটা জল ধরে রাখতেও সাহায্য করে আমাদেরকে। মাটিটা তৈরির সময় আমরা কোকোপিটটা ইউজ করি। কিন্তু খেয়াল রাখতে হবে সব গাছের কিন্তু কোকোপিটের পার্সেন্টেজটা সমান নয়।
ধরুন ফলের গাছের করতে 10 থেকে 20% কোকোপিট লাগে মাটিতে, সেই জায়গায় আবার অ্যাডেনিয়ামের ক্ষেত্রে সেটা 30% কোকোপিট দিয়ে আমরা গাছটা লাগাতে পারি, মাটির সাথে মেশাতে পারি। আবার এই জায়গায় সাকুল্যান্টের ক্ষেত্রে আবার 50% কোকোপিট। তাই জন্য কোকোপিটটা ইউজ করতে হবে একটু বুঝে শুনে, কারণ প্রত্যেকটা গাছের যত্ন কিন্তু আলাদা। আর কোকোপিটটার ইউজটাও সেটা পার্সেন্টেজটা একটু ভ্যারাইটি হয়ে থাকে।
অর্থাৎ গাছ লাগানো আমরা ভাবি খুবই সহজ, কিন্তু গাছের পরিচর্যা, টবে গাছটাকে বোঝা বা একটু শিক্ষারও প্রশিক্ষণেরও দরকার আছে।
না, গাছটাকে বুঝতে হবে। হ্যাঁ, গাছটা বুঝে গেলে খুব একটা প্রবলেম হয় না। আমি বোঝা যায়।
অর্থাৎ আমরা করতে করতে বুঝে যাবো আর কি।
আর আমি যখন গাছ বিক্রি করি, গাছটা বিক্রি করেই আমার দায়িত্বটা শেষ হয়ে যায় না। আমি অনেক টিপস দিই কাস্টমারকে, যদি তারা চায়, না চাইতেও দিই, একটু বেশিই কথা বলি। আমি টিপস দিয়ে থাকি যে এটা কী করবেন। আর তাছাড়া বাড়িতে চলে যাওয়ার পরও যদি গাছটা কোনো রকম ড্যামেজ হয়, আমাকে ফোন করলে সেটা নার্সারিতে এনে সেটাকে আবার ঠিক করার আমরা ব্যবস্থা করি।
আচ্ছা, এই কোকোপিট বললেন, অনেকেই হয়তো কোকোপিট চেনেন, আবার অনেকে জানে না কোকোপিট বিষয়টা কি। এবার কোকোপিটটা
কোকোপিট বিষয়টা হচ্ছে ওটা নারকেলের গুঁড়ো, ওটাকে প্রসেস করে একটা তৈরি করা হয়, ব্রিক্সের মতো তৈরি করা হয়। এটা বাইরে থেকে আসে। মূলত যেসব জায়গায় নারকেল চাষটা বেশি হয় সেই জায়গা থেকেই কোকোপিট আসে। আর আমরা দেখি যে সমুদ্রের ধারে নারকেল চাষটা বেশি হয়, তার জন্যে কোকোপিটটা আর কি একটু নোনা জল টাইপের জায়গায় ভিজিয়ে রাখা হয় বলে কোকোপিটটা আনার পর এক রাত দু রাত জলে ভিজিয়ে রাখতে হয়। ভিজিয়ে রাখার পর ওই জলটা কিন্তু ফেলে দিতে হবে, ওই জলটা গাছের পক্ষে খুব ক্ষতিকর। তারপর ওটাকে ডাইরেক্ট তো ব্যবহার করা যায় না, ওটাকে ছেঁকে নিয়ে রোদে শুকিয়ে তারপর আপনি ব্যবহার করতে পারেন।
অর্থাৎ
মোটামুটি 1 কেজি কোকোপিটের বার কিনলে ওটা থেকে 10 থেকে 15 কেজি কোকোপিট পাওয়া যায়। ওটা ভিজিয়ে রাখার পর এতটা ফেঁপে হয়ে যায়। এরপর থেকে ওটা রেখে দিয়ে আপনি এরপর ওটা গাছ অনুযায়ী ওটা আপনি ব্যবহার করতে পারেন।
তাহলে কোকোপিট ব্যবহারের বিষয়টাও কিন্তু আমাদের জানতে হবে। আমরা সবাই জানি না, আমিও জানতাম না যে বিষয়টা কোকোপিট মানেই কোকোপিট দিয়ে দিলাম, এরকম ব্যাপারটা কিন্তু নয়।
হ্যাঁ, ওটা ডাইরেক্ট কিন্তু দেয়া যায় না, ডাইরেক্ট দেওয়া যায় না, ওটাকে ভিজিয়ে রাখতে হয়। 2-3 রাত ভিজিয়ে রাখার পর ওই জলটা ফেলে দিতে হয়। তারপরে ওইটাকে নিংড়ে রোদে শুকিয়ে তারপর ওটাকে ব্যবহার করা যায়।
যে গ্রীষ্মকালে এই সকালে জল দেবো, বিকেলে জল দেবো, খুব তাড়াতাড়ি তো উপরটা শুকিয়ে যায়। তাহলে গাছের যে টবের উপরে কিছু সামান্য শুকনো পাতা বা গোবর দেবো কি?
হ্যাঁ, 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 এটা আপনারা করতে পারেন। যে একটা প্রথমেই খেয়াল রাখতে হবে, আমরা যারা ছাদ বাগান করি তারা যদি এই টবটাকে ছাদে রেখে দিই, কী হয় বলুন তো, ওপরের হিটটা পাচ্ছে, আবার ছাদের মেঝের হিটটাও পাচ্ছে, দুই হিটে পড়ে রুটটার খুব প্রবলেম হয় এই গ্রীষ্মকালে। তার জন্য তাদেরকে চেষ্টা করতে হবে টবটা যাতে থার্মোকলের ওপরে রাখে বা দুটো ইটের ওপরে রাখলো, ইটটাও একটু গরম হয়, থার্মোকলের ওপরে রাখলে খুব ভালো। আর কিংবা এই টবের ওপরে যদি নারকোলের ছোবড়া চাপিয়ে রাখে তাহলেও কিন্তু মাটিটার ময়েশ্চারটা বজায় থাকে। কিংবা কোকোপিট চাপিয়ে দিতে পারে, অনেকে ভেজা চটও চাপিয়ে রাখে, তাতে কি হয় ময়েশ্চারটা থাকে। এত 50 ডিগ্রি প্রায় ছুঁই ছুঁই হয়ে যায়, তো গাছের খুব প্রবলেম হয়। আর যদি সম্ভব থাকে, যাদের বেশি জায়গা থাকে তারা গ্রিন নেট দিয়ে এটাকে ছাউনি দিয়ে দিতে পারে। গ্রিন নেটটা 75% পর্যন্ত তাপটাকে মানে রক্ষা করে, মানে তাপটা আটকায়, 75% পর্যন্ত তাপটাকে আটকায়, তাতে গাছটা একটু বাঁচতে পারে। আর যদি সম্ভব হয় এই সময় একটু শেডের তলায় যদি গাছগুলোকে রাখা যায় তাহলে খুব ভালো হয়। মানে চড়া রোদ্রে ডাইরেক্ট সানলাইট যাতে না দেয়, গাছের পাতাগুলো পুড়ে যায় তো, তার জন্য যাতে ডাইরেক্ট সানলাইট না পায় সেটাকে একটু খেয়াল রাখতে হয় যদি পসিবল হয়। না হলে যদি যাদের কোনো উপায় নেই শেডে রাখা, তারা কী করতে পারে, বড় বড় গাছের নিচে ছোট ছোট গাছগুলোকে রাখতে পারে, তাহলে কিছুটা ছাওয়া পায় তারা। এইভাবে রাখা একটু চেষ্টা করে দেখতে পারেন।
আচ্ছা, যে টব বিভিন্ন ধরনের এখন পাওয়া যাচ্ছে, মাটির টব, সিমেন্টের টব বা প্লাস্টিকের টব, কোন টবটা সবচেয়ে ভালো বা কেমন টব?
হ্যাঁ, আমি তো বলবো মাটির টবটাই সবার থেকে ভালো, কেন কি এক্সট্রা জলটা শুষে নেয়। কিন্তু প্লাস্টিকের টবে একটুও কোনো রকম খারাপ হচ্ছে না, কারণ আমার গোটা নার্সারিটাই প্লাস্টিকের টবেই আমরা গাছ লাগাই, দিনের পর দিন গাছে ফল হচ্ছে, কোনো অসুবিধা হয়নি। প্লাস্টিকের টবে কী করতে হয়, একটু জলটা একটু দেখে দিতে হয়। মাটির টবের ক্ষেত্রে এক্সট্রা জলটা শুষে নেয়, কিন্তু প্লাস্টিকের টবের ক্ষেত্রে সেটা হয় না, তার জন্য জলটা একটু দেখে দিতে হয়। আর ড্রেনেজ সিস্টেমটা যেন ক্লিয়ার থাকে এটা একটু চেক করে নিতে হয়, যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যায়।
অর্থাৎ মাটির টব ইকো ফ্রেন্ডলি এবং সব দিক থেকেই মাটির টবটাই বেস্ট।
হ্যাঁ, হ্যাঁ, বেস্ট, কিন্তু প্লাস্টিকের টবও খারাপ না, ভালো যাচ্ছে। কেন কি এটা দেখতে খুব সুন্দর, কালারফুল। ঘরে সাজাতে গেলে যদি আপনি একটা মাটির টবে সাজান, সেটাতে শ্যাওলা পড়ে বা আপনার নষ্ট হয়ে যায়, তখন দেখতে কিন্তু ভালো লাগে না। কিন্তু আপনি যদি সুন্দর একটা প্লাস্টিকের টবে গাছটা লাগান, ইনডোর প্লান্টের ক্ষেত্রে বলছি, সেটা কিন্তু দেখতে আরও সুন্দর লাগে যদি আপনাকে সুন্দর দেখতে প্লাস্টিকের টবে লাগান। গাছটাকে একটু মেনটেন করলে সব ঠিক থাকে, কোনো অসুবিধে হয় না।
এবার আসি আমরা ইনডোর প্ল্যান্টের কোথায় যখন চলে এলাম, তো ইনডোর প্ল্যান্ট আমরা সামনে দেখতে পাচ্ছি একটা। তো ইনডোর প্ল্যান্ট কিভাবে লাগাবো বা কিভাবে যত্ন করবো একটু আপনি বলুন।
এটা একটা, হ্যাঁ, এটা হচ্ছে একটা লাকি বাম্বু, যেটা সবার বাড়িতেই থাকে। আর এটা মেনটেন করতে সবাইকে একটু অসুবিধা হয়, তার জন্য আমি একটু দেখিয়ে দিতে চাই। লাকি বাম্বুটা সপ্তাহে একদিন এইভাবে গাছটা তুলে এই পাথর বালি সব বের করে একটু কন্টেনারটাকে ধুয়ে নিতে হবে, নিয়ে পরিষ্কার জলটা দিতে হবে। পরিষ্কার জলটা যেটা দেবেন সেটা যেন ফিল্টারের জল হয়, তাহলে কিন্তু ভালো হয়। কেন কি এইসব সাবমার্শালের জলে ক্লোরিন ফ্লোরিন থাকে, তার জন্য গাছটার একটু অসুবিধে হয়। ফিল্টারের জলটা দিলে খুব ভালো হয়। এটা সপ্তাহে একদিন করলেন। এটা একটা লাকি বাম্বু, যেটা সবার বাড়িতে এখন দেখতে পাওয়া যায়। এটা একটা পরিচর্যা করার ব্যাপারটা আমি একটু বলে দিতে চাই, কারণ কি সবাই এটা ঠিক করে মেনটেন করতে পারে না। তো এটা বাড়িতে থাকলে আপনি কি করবেন, এই গাছটা একটু উঠিয়ে নেবেন, উঠিয়ে সপ্তাহে একদিন এই পাথর বালিগুলো বের করে নিয়ে পরিষ্কার জল দিয়ে ধুয়ে আবার ঠিকঠাকভাবে রেখে পরিষ্কার জলটা দিয়ে আবার এই গাছটা দিয়ে দেবেন। সপ্তাহে একদিন এটা করলেই হয়ে যাবে।
আর মাসে একবার যদি পারেন এক চামচ দারচিনি গুঁড়ো একটা পাত্রে নিয়ে এই গাছটা তুলে ওই পাত্রেটায় 1 ঘন্টা রেখে দেবেন। 1 ঘন্টা রাখার পর দারচিনি গুঁড়ো জলে 1 ঘন্টা রাখার পর তুলে নিয়ে আবার প্লেন জল দিয়ে ধোবেন, নিয়ে আবার যেমন পটে রেখেছিলেন সেটা রেখে দেবেন। এটা করলে কি হয়, এর ভেতরে যদি কোনো ফাঙ্গাস থাকে সেটা চলে যায়। আর একটা স্পেশাল কেয়ার হচ্ছে ব্যাপার, যেহেতু এটা ইনডোর প্ল্যান্ট ঘরের ভেতরে থাকে, সবাই কী করে মনে করুন 3-4 দিনের জন্য কোথাও বেড়াতে গেল, ইনডোর প্ল্যান্টটা ঘরের ভেতর রেখে দরজা জানলা বন্ধ করে দিয়ে চলে গেল। এটাতে কিন্তু গাছের খুব ক্ষতি হয়। যতই আপনি জলটা চেঞ্জ করুন বা জল দিয়ে যান, এটাতে কিন্তু গাছটা নষ্ট হয়ে যাবে। তার জন্য আমি সবাইকে বলবো, যখন আপনারা বাইরে যাবেন এটাকে একটু ওপেনে রেখে দিয়ে যাবেন বা ব্যালকনিতে বা কিছু অন্য জায়গায় রেখে যাবেন, যেখানে ওখানে হাওয়া বাতাসটা যেন পায়, তাহলে খুব ভালো হয়।
আর জলটা সাবমার্সিবল,
জলটা সপ্তাহে সাবমার্শালটা দিলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে, কেন সাবমার্শাল ক্লোরিন থাকে বা আয়রন থাকে, কোথাকার জল সব জায়গার জল তো ঠিকঠাক না, তাহলে বোধহয় মিনারেলটা দিলে খুব ভালো হয়, বা ফিল্টারের জল আপনি যেটা খাচ্ছেন
অর্থাৎ সাবমার্সিবলের জলটার মধ্যে অনেক কিছু থাকতে পারে যেগুলো গাছকে ক্ষতি হতে পারে, সেজন্য আমরা ফিল্টারের বিশুদ্ধ জলই ব্যবহার।
থাকে, গাছটার ক্ষতি হতে পারে। হ্যাঁ, আর সবথেকে জলটাকে পরিষ্কার রাখতে হবে। সপ্তাহে একদিন অন্তত এই জলটাকে চেঞ্জ করে দিলে খুব ভালো হয়। যদি আপনি সপ্তাহে একদিন নাও পারেন, মাসে অন্তত দুবার যদি চেঞ্জ করে দেন খুব ভালো হয়।
এবার আমি একটু দর্শক বন্ধুদের জানাতে চাইছি যে আমরা বিভিন্ন ধরনের সার ইউজ করি, কখনো কম্পোস্ট সার, কখনো আপনার গোবর সার বা আলাদা ধরনের অনেক ধরনের সার আছে, রাসায়নিক সার।
হুম হুম হুম।
তো সে কী কী ধরনের সার আমরা ইউজ করতে পারি টবের গাছের ক্ষেত্রে?
হ্যাঁ, টবের গাছের করতে প্রথমেই আসি ভার্মি কম্পোস্ট আর গোবর সারের ব্যাপারে। ভার্মি কম্পোস্ট আমরা যত খুশি ইউজ করতে পারি, এটাতে গাছের কোনো ক্ষতি হয় না। ভার্মি কম্পোস্ট আমরা শুধু গাছও লাগাতে পারি, শুধু ভার্মি দিয়েও গাছ লাগাতে পারি। কিন্তু গোবর সারের ক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে, গোবর সার দিয়ে যদি মাটিতে মিশিয়ে যদি আমরা গাছ লাগাই, খেয়াল রাখতে হবে গোবর সারটা যেন শুকনো হয়। যদি শুকনো না হয় কিন্তু গাছে পোকা হবে। আর 1/3 মানে 3 ভাগ মাটি 1 ভাগ গোবর সার ইউজ করা যায়। এটা একটু খেয়াল রাখতে হবে, বেশি যদি গোবর সার দেন গাছটা জ্বলে যাবে।
আর গোবর জৈব সারের ক্ষেত্রে গোবর এবং
জৈব সারটা দেয়া যায়, হ্যাঁ, কিন্তু রাসায়নিক সারটা একটু দেখে শুনে ইউজ করতে হবে। জৈব সারটাও আপনি দিতে পারেন, মাসে 1-2 মুঠো গাছে দেওয়াই যেতে পারে। ভার্মি কম্পোস্টটা মাসে 1-2 বার দিয়েই যেতে পারে, তাতে কোনো ক্ষতি হবে না, গাছটার গ্রোথ ভালো হবে, গাছটার পাতা গ্রিন থাকবে। কিন্তু গোবর সারটা কিন্তু একটু দেখে শুনে দিতে হবে। গোবর সারটা গাছের পক্ষে ভালো, কিন্তু অল্প লাগে।
রাসায়নিক সার হিসাবে কী কী ইউজ করি? ইউরিয়া বা সুফলা বা কী ধরনের কী ধরনের?
না, আমি ইউরিয়াটা একটু অ্যাভয়েড করি। আমরা নার্সারিতে 10-26টা ইউজ করি, ফুল আসার জন্য ইউজ করি, কিন্তু এই গরমে রাসায়নিক সারটা একটু অ্যাভয়েড করাই ভালো।
জৈব সার দিয়ে এখন কাজ চালানো যেতে পারে। খোল পচার জলটাও খুব ভালো, এটাও আমরা ইউজ করে থাকি। খোলটাকে 3 দিন পচিয়ে তারপরে মনে করুন 100 গ্রাম খোল আপনি 1 লিটার জলে ভেজালেন, সেটাকে 3 দিন রেখে দিলেন। এরপর কিন্তু ওটা ডাইরেক্ট ইউজ করা যাবে না, ওটার সঙ্গে আরও আপনাকে 4-5 লিটার জল মিশিয়ে যে পাতলা সলিউশনটা তৈরি হবে সেটা আপনি একটু একটু করে গাছে দিতে পারেন। এটা গাছের খুব ভালো খাবার।
আর অনেকে দেখেছি ফলের খোসা বা সবজির খোসা পচিয়ে সেটা রস।
হ্যাঁ, এটা খুব ভালো, এটা যদি কেউ করতে পারে খুবই ভালো। তাহলে ওই সবজির খোসাগুলো আপনি একটা জলে ভিজিয়ে রাখলেন, ওটাও 3-4 দিন রাখলেন, ওই জলটাও কিন্তু আপনি র ইউজ করতে পারবেন না। ওটার সাথেও আপনাকে 6-7 লিটার জল মিশিয়ে তারপরে আপনি যেমন গাছে জল দেন তা সেরকমভাবে ওই জলটা দিতে পারবেন।
আর কীটনাশক পোকা লেগে গেলে বা
হ্যাঁ, পোকা লেগে গেলে সে তো গাছে গাছ করতে গেলে এগুলো সব রাখতে হবে আপনাকে। তো কীটনাশকটা তো পোকা লাগলে আপনাকে ইউজ করতেই হবে। একটু দেখে নিতে হবে যে ওর রেশিওটা কি একটু দেখে নিতে হবে যে পোকা লাগার কীরকম কী লাগে, সেইভাবে ইউজ করতে হবে। কারণ কি পোকা লাগার ওষুধটা একটু বেশি দিয়ে দিলে কিন্তু গাছের ক্ষতি হবে।
যে আমার এই মুহূর্তে একটু মনে হলো ওই লঙ্কা গাছ সম্পর্কে, মানে লঙ্কা গাছ দেখা যায় পাতাগুলো কুঁকড়ে যায়, তো মানে লাগানো হচ্ছে গাছটা ভালো হচ্ছে, পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে, এটা আচ্ছা, ওটা পেস্টিসাইড ব্যবহার করতে হবে।
ওটা পোকার জন্যই কুঁকড়ে যায়। লঙ্কা গাছ, পেঁপে গাছে ভীষণ, হ্যাঁ হ্যাঁ, সেটাকে সপ্তাহে একদিন সাফ ফাঙ্গিসাইড সাপই হতে পারে, অন্য কিছু হতে পারে, ফাঙ্গিসাইডটা ইউজ করতে হবে। আর আপনাকে ওষুধটা নিয়মিত দিতে হবে। সুপার সোনাটা বলে একটা ওষুধ আছে, যেটা পোকা ওই যে কোঁকড়ানো যে ব্যাপারটা, ওটা সুপার সোনাটায় চলে যায়। ওটা গোলাপের ক্ষেত্রেও ভালো আর লঙ্কা গাছের ক্ষেত্রেও ভালো।
এবার আমরা একটু ফলের গাছে চলে আসবো। তো আপনার নার্সারিতে ফলের গাছও নিশ্চয়ই পাওয়া যায়, কী ধরনের?
হ্যাঁ হ্যাঁ, ফলের গাছ সমস্ত রকম ফলের গাছ পাওয়া যায়, সমস্ত ভ্যারাইটির আম পাওয়া যায়, যেমন সিজনালগুলো আম্রপালি, হিমসাগর, ল্যাংড়া, এগুলো মল্লিকা, এগুলো পাওয়া যায়। আর আপনার বারোমাসি আমের ক্ষেত্রে কাটিমন আম, থাই আম পাওয়া যায়, আম ভাস্তারাও পাওয়া যায়। আর আপনার মিয়াজাকিটাও রাখছি, ভালো সেল হয় ওটা। আর হচ্ছে আপেল থাকে, হরিমোহন আপেলটা আমাদের এখানে খুব ভালো হয়, হরিমোহন আপেল থাকে, মালটা মুসাম্বি থাকে, এমনি মুসাম্বি থাকে, কমলা লেবু থাকে, আর লিচু থাকে, সফেদা থাকে। সফেদাটা গাছটা ফল ধরা অবস্থায় পাওয়া যায়। আর মিষ্টি কামরাঙা থাকে। আর আপনার মশলার মধ্যে, গরম মশলার মধ্যে আপনার দালচিনি, এলাচ, লবঙ্গ, অল স্পাইস, এগুলো সব কিছুই পাওয়া যায় আমাদের এখানে।
তো এগুলো কি টবে লাগানো যায়?
পেয়ারা পাওয়া যায়, পাতিলেবু পাওয়া যায়।
টবে লাগানো যায় এগুলো?
এগুলো সব টবে হয়ে যাবে, কেন কি এগুলো সব কলমের চারা তো, টবে খুব ছোট্ট গাছে ফল হবে আপনার।
অনেক সময় দেখেছি, হ্যাঁ, যে অনেক সময় দেখেছি নার্সারি থেকে, আমি নিজেই দেখেছি একটা লেবু গাছ নিয়ে এলাম, লাগালাম, তা কিন্তু নার্সারিতে দেখেছি যে ফল ধরা অবস্থায় নিয়ে এলাম, তারপর আর ফল ধরছে না, এটা কেন হয় বলুন?
হ্যাঁ, এরপর বলি লেবু গাছের কথা বললেন বলে বলছি, লেবু গাছে একটু জলটা কম দিতে হয়।
আচ্ছা,
হ্যাঁ, আপনি দেখছেন যে গাছে জল দিতে হবে বলে দুবেলা করে জল দিয়ে দিলেন, লেবু গাছে কিন্তু কখনোই ফল আসবে না। আপনার মনে হচ্ছে আপনি ফল ধরা গাছ আপনি নার্সারি থেকে নিয়ে এসেছেন, বাড়িতে এসে কেন ফল হচ্ছে না? তো নার্সারি গাছ যখন নার্সারিতে গাছ আনার পর লেবু গাছটা যখন লাগাবেন, তখন আপনি গোবর সার দিয়ে লাগালেন তো, তারপর কিন্তু আর গোবর সার কিন্তু দেওয়া যাবে না লেবু গাছে।
লেবু গাছে গোবর সারটা বাদ দিলেন, এরপরে লেবু গাছে কী লাগবে? হাড় গুঁড়ো শিংকুচি। এটা লেবু গাছের খাবার, হাড় গুঁড়ো শিংকুচি লাগবে। আর আপনি যে মাছ মাংস খাচ্ছেন তার যে ধোয়া জলটা, যে লাল জলটা, সেটা আপনাকে লেবু গাছের মধ্যে ফেলতে হবে। এরপর দেখুন দীর্ঘদিন যদি আপনার লেবু গাছে ফুল না আসে তাহলে আপনাকে কি করতে হবে, লেবু গাছে জল দেওয়া বন্ধ করে দিতে হবে। জল দেওয়া বন্ধ করে দিলে গাছটা ঝিমোতে থাকবে, পুরো শুকিয়ে যাবে। যখন পাতাগুলো শুকিয়ে যাবে তখন আপনাকে গাছটাকে নাড়িয়ে দিয়ে যে পাতাগুলো আছে সেগুলো সব ঝরে গেল। এরপর আপনি কি করবেন, মাটিটা চারিদিকে খুঁড়ে নেবেন। খুঁড়ে নেওয়ার পর একটা মিক্সচার সার পাওয়া যায়, হাড় গুঁড়ো, শিংকুচি, 10-26 পটাশ ফটাশ মেলানো, ওই সারটা এক মুঠো দিয়ে দিলেন ওই চারিদিকে, যেমন গাছের সাইজ সেই হিসেবে পর্যাপ্ত পরিমাণ সার দিয়ে তারপরে আপনাকে জল ঢেলে দিতে হবে। এটা একটা ট্রিটমেন্ট লেবু গাছে ফুল আসার জন্য। তাহলেই আপনার গাছে ফুল চলে আসবে, নতুন পাতা আসবে, তার সঙ্গে ফুল।
তাহলে আমরা অনেকক্ষণ ধরে আমরা অনেকটা সময় পেরিয়ে এসেছি, তো আমাদের সময় কমে এসছে। যাই হোক, আমরা আরও কয়েকটা সামান্য বিষয় জেনে নিচ্ছি। তো আপনার এই যে নার্সারি ব্যবসার কনসেপ্টটা যদি কেউ করতে চায়, কিভাবে আপনি উৎসাহ দিতে চান পারবেন?
হুম। হ্যাঁ, নার্সারি ব্যবসা করতে গেলে আমি বলবো সবার থেকে থাকতে হবে গাছের প্রতি ভালোবাসা।
হুম।
গাছের প্রতি ভালোবাসা না থাকলে কিন্তু নার্সারি ব্যবসাটা করা যাবে না। কারণ গাছটা সম্বন্ধে তো আপনাকে জানতে হবে। আপনি গাছটা সম্বন্ধে তখনই জানবেন যখন আপনি গাছটাকে ভালোবাসবেন। তার জন্য আগে ভালোবাসাটা আসুক, তারপরে আপনি নার্সারি খোলার কথা চিন্তা ভাবনা করবেন।
আপনার নার্সারিতে পাইকারি গাছ হয়?
হ্যাঁ, পাইকারিও পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, যদি কেউ পুরো ছাদ বাগানের সেট আপ, ধরুন সবাই তো করতে পারবে না, একটা ছাদ বাগানের সেট আপ যে কনসেপ্ট আপনার আছে, করে দিতে পারবেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমাদের কাছে আসে, মানে মনে করুন কেউ ছাদ বাগান করবে, ও আমাদের কাছে গাছ চয়েস করে, হ্যাঁ, টব চয়েস করে, আমরা গাছটা এখানে লাগিয়ে দেওয়া হয় ভালো করে, ছাদে সাজিয়ে নিল। মানে গাছটা লাগিয়ে দেওয়ার ব্যবস্থাও আমাদের মনোরমা নার্সারিতে আছে। এরপর আপনি গিয়ে ছাদে সাজিয়ে নিলেন গাছটা, দেখে নিলেন যে আপনার কোথায় কি কটা গাছ লাগবে, এবার সাজিয়ে নিলেন।
এবার আমি আর শেষ প্রশ্নে আসছি যে আপনার তাহলে এই নার্সারি ব্যবসা নিয়ে আর কি ভবিষ্যৎ পরিকল্পনা আছে?
বলুন। এখনও সেরকম কিছু পরিকল্পনা নেই, এটাকে নিয়ে ভাবছি। এই তো 5 বছর চলছে, দেখি আগে আগে কি করতে পারি।
তাহলে আমরা এতক্ষণ মনোরমা নার্সারির যে কর্ণধার বিশ্বরূপা মণ্ডল মহাশয়কে পেলাম, উনি অতিথি হিসাবে আমাদেরকে সময় দিয়েছেন, সেজন্যে ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই অনুষ্ঠানটি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা এই অনুষ্ঠানটি শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন অনুষ্ঠানটি কেমন রইল। আর পরিশেষে আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ, আর বিশ্বরূপা মণ্ডল মহাশয়কে আমাদের এখানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। Multi brand optical store. ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।